আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমি আজকে তালের পায়েসের রেসিপি নিয়ে এসেছি, তো সবাই আমার সাথে থাকবেন আশা করি। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করবেন। তো চলেন চলে যাই, রেসিপিটা শুরু করি। আমি আবারও চলে আসলাম আপনাদের মাঝে তালের পায়েস নিয়ে। তো আমি তালের পায়েস করব সুজি দিয়ে। আপনারা চাইলে আতপ চাউলও দিতে পারেন। আমি টেস্ট অনুযায়ী চিনি নিয়েছি, নারকেল কোড়া নিয়েছি, এখানে কাজু বাদাম নিয়েছি আর কালো কিশমিশ নিয়েছি। এখানে এক লিটারের একটু বেশি দুধ আছে, গরুর তরল দুধ। আর লাগবে আমি ঘি দেব, ঘি দিয়ে সুজিটা আমি ভেজে নিব। তো চলেন চলে যাই, রান্নাটা শুরু করি। তো আমি এখানে এক টেবিল চামচ ঘি অ্যাড করে দিচ্ছি, দিয়ে আমি সুজিটা ভেজে নিব। তো আমি এখন সুজিটা দিয়ে দিচ্ছি। আপনারা চাইলে আতপ চাল দিয়ে করতে পারেন, আবার বাসমতি চাল দিয়েও করতে পারেন। তো আমি তালটা সেকে নিচ্ছি একবারে পানি খুবই অল্প দিয়ে, খুবই ঘন তাল। তো যাই হোক, যদি পারেন একবারে ঘন চাল তাল দিয়ে করলে মানে পায়েসটা খেতে অনেক টেস্টি লাগে। তো যাই হোক, আমি এখানে সুজিটা একটু ভেজে নিব ঘি দিয়ে। তো মাশাআল্লাহ আমার সুজিটা ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। আমি অফ ক্যামেরায় কিছুটা ভেজে নিয়েছি, তাছাড়া ভিডিওটা বড় হয়ে যাবে। তো আমি এর ভিতরে এখন দুধগুলা দিয়ে দিব, গরুর দুধ। তো আমি দুধগুলা আস্তে আস্তে দিয়ে আমি নেড়ে দিব বারবার, তাছাড়া দলা পেকে যাবে। তো আমি পুরো দুধটা দিয়ে দিলাম। তো আমি দুধটা দিয়ে ভালোভাবে নেড়ে দিচ্ছি, তাছাড়া দলা পেকে যাবে। খেয়াল রাখবেন যাতে দলাটা না পাকে, তাহলে খেতে ভালো লাগবে না। তো আমি এখানে দুইটা দারচিনি দিয়ে দিচ্ছি, দুইটা সাদা এলাচ দিছি, আমি মাথাটা ফাটাই দিছি যাতে ঘ্রাণটা বের হয়ে আসে। আমি এখন ভালোভাবে মিশাই নিব। তো আমি এখন নারকেল কুড়াগুলো দিয়ে দিব। নারকেল কুড়া যতগুলো দিবেন আপনাদের আন্দাজ করে দেবেন, যে যেমন খাবেন, বেশি খাইলে বেশি দেবেন, কম খাইলে ইনশাল্লাহ কম দেবেন। তো আমি নারকেলগুলো দিয়ে দিছি, দিয়ে ভালোভাবে মিশাই নিচ্ছি।
আমি এখানে এক চিমটি লবণ দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে নাও দিতে পারেন, স্কিপ করতে পারেন। তো আমি দিলাম মিষ্টিটা একটু, মিষ্টিটা যাতে একটু কড়া হয় এই জন্য দিলাম লবণটা। আর যারা খান না, না দিলেও হবে, কিন্তু মিষ্টিটা একটু বেশি দিবেন। তো আমি ভালোভাবে সুজিটা বলক উঠাইছি। আমি এখন তালগুলা দিয়ে দিচ্ছি, দেখেন কত ঘন তাল। তো আমি তালগুলায় বেশি পানি দিইনি, না দিয়ে আমি তালটা ঘষে নিয়েছি। তো আমি তালটা দিয়ে ভালোভাবে মিশাই নিব। আমি সব কিছু ধাপে ধাপে দিচ্ছি, ইনশাল্লাহ আপনারা এভাবেই রান্না করবেন, অনেক টেস্টি লাগবে। আমি তালটা দিয়ে ভালোভাবে মিশাই নিয়েছি। তো আমি এখন টেস্ট অনুযায়ী চিনি দিয়ে দিব, আপনারা কম বেশ করে দিতে পারেন। তো আমি এখানে চিনি নিছি, চিনিটা দিয়ে দিচ্ছি, দিয়ে ভালোভাবে আবারও মিশাই নিচ্ছি তালের পায়েসের সাথে। আর আতপ চাল দিয়ে করলে আরও সুন্দর, মানে পায়েসটা অনেক টেস্টি হবে খেতে। তো দেখেন আমি চিনিটা দিয়ে ভালোভাবে মিশাই নিছি, চিনি দিয়ে পানি গলে, যাই হোক। তো আমি ভালোভাবে তালটা নেড়ে দিচ্ছি। অবশ্যই দেখবেন নিচে তলানিতে যেন লেগে না ধরে, তাহলে খেতে ভালো লাগবে না। তো আমি এখানে কিছুটা কালো কিশমিশ আর কাজু বাদাম দিয়ে দিচ্ছি, আর কিছুটা রেখে দিয়েছি, পায়েসের উপরে দিব। তো পায়েসটা আমি না হওয়া পর্যন্ত এভাবে রান্না করে নিব। তো অফ ক্যামেরায় আমি অনেকক্ষণ ধরে পায়েসটা রান্না করতেছি, তো বারবার তলানিতে নেড়ে দিচ্ছি, তাছাড়া লেগে ধরবে। তো এইভাবে আমি পায়েসটা রান্না করা শেষ করব। তোমার তালের পায়েসটা রান্না করা হয়ে গেছে, আমি এখন নামাই নিব। তো আমার পায়েসটা রান্না করা হয়ে গেছে। কাজু বাদাম দিয়ে দিলাম আর কালো কিশমিশ দিয়ে দিচ্ছি। তো আপনারা আপনাদের পছন্দ মতন সাজাবেন ইনশাল্লাহ। আর যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে ইনশাল্লাহ পাশেই থাকবেন, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো দেখেন আমার তালের পায়েসটা রেডি। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।